এই দাঁড়া দাঁড়া, তোর আব্বা ওই দাঁত কেলানি খাসিটা জবাই দেবেন তো?
হ্যাঁ হ্যাঁ গো, তুমি যে কিপটার কিপটা, ছোট্ট একটা গাছটুকু একটা কাঁঠাল নিয়ে যাচ্ছ, তোমার ভাইয়াত না ওই খাসে।
কি করলি? ছোট কাঁঠাল তাই কি হইছে? কাঁঠাল ছোট হতেই পারে, কিন্তু এর মধ্যে কোষগুলো কি বড় বড়, তুই কি এর মধ্যে ঢুকিয়ে দিয়েছিস? হাই, আর আমি কিপটি মানে? তুই কি তোর বাপের বাড়ি তুই যা, আমি যাবো না।
হ্যাঁ হ্যাঁ গো, তোমার তো স্যাম কপাল, আমার তো সুন্দরী বউ পাইছো।
সুন্দরী হবি নি তুই? আমার আজ পর্যন্ত যে কয় টাকা নাইট ক্রিম মাইছি তার সুন্দরী হবি নি? নাইট ক্রিম মাই মাই গো উঠাইছি, রাত্রিটা সুমু খাই দিলে আমার মুই ফোটে।
কাদা খেলা খেলবো না, আমি ওই পালায় গুটি খেলতে যাবো জনি লাগি এলাকায়। ওর ভাই আগের দিন নেই কলিল মারিল দলি না। এ দুলাভাই
তোর ভাই দেখ বসি বসি খেলা করতেছি। রে গেছে রে আমার কাঁঠাল, আমার কাঁঠাল গেছে রে।
ভাই ভাই থাম ভাই, থাম ভাই, থাম ভাই।
ওই এই তোর মতো এরা ষাঁড়ের মতো একটা শরীর নিয়ে তুই আমার ঘাড়ে পাঠিয়ে আমি পারি?
আমি নাটাই গেছি, কাহিনী আমি যাও বাবা বলো কাতাল আতো দুলাভাই আতো
হ্যাঁ, তুই নাটাই গেছিস না? হুম, শালা শালা রাস্তা তোর কিন্তু দিছি, কিন্তু তোর তোর বাপের বাড়িতে ছাড় দেবো না কিন্তু তোর।
আতো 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 আরে ও মা, ও মা, মালে দুলাভাই দে, আমার দুলাভাই দে মা, মালে দুলাভাই আতো।
হুম, খুশি হইছে, আমি আনন্দে আটকা।
ওই এইছে, ওই ওই শোনাচ্ছান ফিতলি ঘুঘু জামাই আমার এইছে। অভাবের সময় এক তো সংসার চলতিস না, নুন আনতে পান্তা ভরতে আমার জামাই এইছে, জামাই ষষ্ঠীতে আমার জামাই কেলাইছে। পায়খানার হবে না, পায়খানার গ্যাস মারিয়ে গেছে, তাই জামাইতেই আজকে মারিয়ে আসে।
চল্লিশটি বছর, এই চল্লিশটি বছর এই বুড়ো বয়সের সাথে সংসার করে আমি বললাম রে, আমার মাথা পিঠ গেল। সকাল থেকে তিন চারবার রান্না করতে হয়। আর ওই মেয়েটা অল্প বয়সে বিয়ে দিছি, দুই দিন পরে পরে মা তোমার জামাই আমার হদ্দ জ্বালা জ্বালিয়েছে। এই দেখো এখনো উঠোনটা পরিষ্কার করতে পারিনি আমি, রাঁধতে রাঁধতে এই দেখো জালগুলো পেকে গেল।
হাতে দেখো, হাতে দেখো, তিনি কাঁদতেছেন, বিটি কাঁদতেছে। ওদিকে আমার জামাই এইছে, শোনাচ্ছেন জামাই এইছে।
তোমার এই জামুইটা একটুকুন বরণ করে নিয়ে আসি, একটু ঝাঁটা কুলু বাইর করো।
ও আমাকে
হাজারো লোক জামাই ষষ্ঠীতে আইস বলি তো কথা, তো চলো।
চলো
মা ও মা, ও দুলাভাই আইতে বড় কাঁঠাল নিয়ে,
ও বাবা চিল্লাচ্ছিস কেন?
বড় কাঁঠাল নিয়ে দুলাভাই, বড় কাঁঠাল,
আইচু
কি গাজনের জামাই যে আমরা পাইছি। তোর এতবার করে কলাম যে দুটো পয়সা আসবি বলি যাত্রাতে এইটা তুলি দিস না, তুই তো কথা শুনিস নে। দেখ এখন অবস্থা ঠিলাটা দেখ।
বাবা ভালো আছো তুমি? বাবাজির ঘরে নাও।
আব্বা আব্বা ওই আপনার মেয়ে করছিল কি, ওই বড় খাসিটা না দাঁত কিলানি খাসিটা জমি টমি হবে না? মা আপনার মেয়ে করছিল তাই আসলাম, এই খাসি খাল দেবে।
বলো বাবা, খাতি খাবা বাবা?
হাই
শোনো, আমার এই খাসি ওই ছোট ছিল বুঝো, আমাকে লোক করলে আরেকটু বড় হোক আরেকটু বড় হোক, কয়দিন পরে সবাই করবানে, তুমি আইসো বলটি বলটি আনবানে, সমস্যা কি?
ওলো বাটুল খাসি ও।
বড় কাঁঠাল আনিতে দুলাভাই, বড় কাঁঠাল,
ওই আব্বা ওই চিন্তা করতে না, ও আল্ট্রাসোনা করা, ও ওর ভিতরে কোষগুলো বড় বড়, সমস্যা নেই। বাজারে সবচেয়ে ভালো কাঁঠাল, ওই ভালো গাছের কাঁঠাল।
বড় কাঁঠাল, বড় কাঁঠাল, বড় বাজারে বড় কাঁঠাল আনিতে দুলাভাই, দুলাভাই।
এই তুই তো করবানি, তুমি তো কাঁঠাল কোনোদিন আলতা না করে।
খাসি খাইবার মতলব তো বুঝতে পারতেন না, খাসি মাসি বনে কপালে এবার জটবে না।
চলো বাবা, চলো এই ঘরে চলো
আ বা
চলো চলো চলো,
জামাই চলো কার ঘরে চলো।
চলো।
আচ্ছা চলো।
শুনে যাও, চুপ করে বসে থাকি না।
ওয়াও, তাহলে কি করবো? ন্যাংঠই নাচবো?
নাম ঠিক আছে কিছুর জন্য। শোনো, ওই বাজারে যাও, বাজারে ব্যাগ নাও, দিয়ে বড় মাছ নিয়ে এসো।
তাহলে কি করবো কি? বড় মাছ দিয়ে আসছি তাই না?
হয়, আর গোশ নিয়ে এসি রে।
ওই রে বাবা, তোমার জামাই মেয়ে এসেছে তাই না?
হয়
আরে দেখো কাটালো সিঁড়ি হইল এই, আমার জামাই মেয়ের জন্য কইতেছে নাকি বড় বড় মাছ। আর আমের সাইজটা দেখো, আমের সাইজটা দেখো, রাগ যে আমার মাথায় উঠে যাইতে। আবার বউ কইতেছে বড় মাছ।
রাখছিলি না তুমি এখনো কি করে বসে থাকতে পারো? এই বাজারে ব্যাগ নাও, না বাজারে যাও।
এই বউ কি করবো?
ললিপপ নিয়ে আইতি নে, নিয়ে আইতি না তো ললিপপ নাই বলে গান মানে।
এই এইদিকে আয়, নিচে আয়।
আরে ওমা ওমা, এটা মিষ্টি খাবো, একটা দুদু
সি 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 সি, কি জামাই দুটো মিষ্টি নে, আমাকে বাড়ি এসে দুটো মিষ্টি কার দেবার কি করো? এমনই তুই একটা খা আমি একটা খাই, বুঝলি?
দাঁড়াও দাঁড়াও, এ বাড়ির কি আমি কেউ না? এ বাড়ির বামনের বাসু নাকি আমি?
ওরে মিংসি, তুই আর সবাই বললি মিষ্টিটা গিলাস সময় চলে আসলে।
ঠিক আছে তোমার গাড়ি ঢেলে তোমার কাজ বাজ হয়
সালাম তো সবই ঠিক আছে, তো জামাই দুটো মিষ্টি নিস না, আরো সালার লাগে খালি প্যাকেট
মা, আব্বা, আব্বা, মা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কি হয়েছে কি হয়েছে?
না। খাও খাও। আচ্ছা বাবা, একটা কথা কই, তুমি এই দুটো মিষ্টি কি করে ইংলিশ শ্বশুর বাড়ি কও দিন?
হ্যাঁ কও। আচ্ছা মা, আমি একটা কথা কই, আমি একটা কথা কই।
আলাম মিষ্টি খাবো
তুমি কথা কবা কও।
এলো কপিল মুনি বাজারে দদি ঘরে রবুল ভাইয়ের মিষ্টি।
ঠিক আছে।
রবুল ভাই আমার বলিছে যে একটা মিষ্টি খালি ফরান জড়াই যাবে, আমি দুটো মিষ্টি চলিয়ে আইছি।
আনেছি, বাজার করে আজকে আনেছি, কায়দা করে বাজার করে আনেছি। জামাই তোমার কাঁঠালের যেরকম সাইজ, আজকের আমার মাছের সেরকম সাইজ। ও আকলাইর মা, আকলাইনির মা,
ও বউ কথা কও, তোমার জামাইয়ের জন্য দেখো আনিসি মাছ, যেমন কাটালাই নিয়েছে।
কি ওরে বুড়ো মানুষের চারটি মাছ করবো এখন কি? ওরে বুড়ো মানুষের চারটি মাছ করবো এখন কি? সংসারেতে লোক আছে খাবে এখন কি? বুড়ো মিংসি, তুমি এই ছোট ছোট কেন মাছ এনেছো এই সাইডে?
বলো, এটা তুমি বোঝো না? তোমার জামাইয়ের কাঁঠালের সাইজ দেখে চাও, কত সুন্দর বেলচা বেলচা সাইজ, সেই সাইজ সাথে মিল করে আমি বাজার থেকে মাছ কিনে এনেছি।
ও শালার জামাইও যেরম কিপটি, শালার বুড়ো মিংসিও সেরম কিপটি।
এ কিপটি কিপটি করবি না যেন, তোর বিশ সময় বলে একখান থাতির শাড়ি কিনে দিলাম, তাও তেরোটা সায়রা না নিল।
যাইছো মিংসি, মাছ এনেছে সাইডে, সংসারেতে লোক আমরা আটজন, ও অর্ধেক করে কাটি খালি অবাকের ভাগ হবে না, জটবে না কারোর। নতুন জামা হয়েছে, দিদি কি করব? লোক চার পাঁচজন, মাংস নিয়ে এসে তিন পিস, আর তোমার কি করব? হ্যাঁ ওকে দিলি কি আমার আমার তো হবে না। আমি খাই নি, জিজ্ঞাসা করলে কখন বিরিলি খাই গে। মেংসে হ্যালো কিপটে, জামাইটাও যেরম কিপটে, আমার ভাতারও এরম কিপটি। আমি কি খাই নি, নিজে জান আগে পরে বুঝবো না। যাই ভাত তরকারি দি। চুপ করে খা, আমি আইছি। মিংসে যেরম জ্বালাবে তুই ওরকম জানাবি।
অনেকদিন পর একসাথে খাতি বসি আব্বা, বেশ একটা ভালো লাগতেছে, কতদিন আসা হয়নি।
এই নাও।
মনের মধ্যে একটা প্রেম প্রেম ভাব লাগতেছে।
আর মার হাতের রান্না তো মেলা দিন খাইনি,
ওই বাবা
বাবা
আজকে বেশ একটা মজা করি, একসাথে বসে একটা মন ভরি খাবো।
তো মানে একিলার শাশুড়ি আর কি।
মার রান্নার কোনো তুলনা হয় না। আচ্ছা ঠিক আছে,
এ কি ঘটনা? এ ঘটনা কি? খাতি বসলাম তিনজন, গোস্ত দুকুন কেন?
শোনো, মাংস হইলে বিড়াল একখান খেয়ে গেছে, কি করবো কও? তো যা রান্না করেছি তাই তোমার সামনে এনে দিছি।
ওই ঘরের মধ্যে বিড়াল ঢুকলো কি করি? তা যা করে ঢোকে ঢুকুক গেছে, আমার গোস্ত কিন্তু একখান দেয়া লাগবে।
ঠিক আছে নাও বাবা, এই নাও, এই নাও।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো।
এই শুরু করলে কি তোমরা? আমি একটা জিনিস বুঝলাম না, নতুন জামাই, হ্যাঁ
তোর প্রথমে কস না গোস্ত বলে আমার দিতে হবে, গোস্ত জমায় তোমার আমি গোস্ত করছে না, গোস্ত তোমার দিচ্ছি রে,
ওই দাও কত কাল এই দেখো,
আমি নতুন জামাই এই বাড়ি আসলাম, গোস্ত আমার ভাগ্যে নেই, কারণটা কি?
গোস্ত গোস্ত
হ্যাঁ, আমার ভাগ্যে গোস্ত নেই কেন?
তোমার কাঁঠাল,
কই দাও।
তোমার কাঁঠালের আমার দেশাই তো তোমার গোস্ত খেলাইতে না।